আল্লাহ তাআলা সূরা নূহের মধ্যে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। হে নূহ, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সম্বোধন করে বলেন, হে নূহ, তুমি তোমার সম্প্রদায়কে বলো, হে আমার সম্প্রদায়, তোমরা তোমাদের কৃত গুনাহের কারণে আল্লাহর কাছে ক্ষমা চাও। ক্ষমা কার কাছে চেতে হবে বলেন? আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহর কাছে যদি ক্ষমা চাও তাহলে কি ফায়দা হবে? আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ কি ফায়দা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কৃত গুনাহকে মাফ করে দিবেন। বলেন কি করে দিবেন? মাফ করে দিবেন। দ্বিতীয় ফায়দা কি? ওয়ায়ুরসিলিস সামা আলাইকুম মিদরারা, আকাশ থেকে রহমতের বারিধারা মুষলধারে তোমাদের উপর বর্ষণ করতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিকের দুয়ার আকাশ থেকে আমাদের জন্য বর্ষণ করবেন। রিজিকের দুয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিবেন। রিজিকের দুয়ার যখন খুলে যাবে, আমাদের জন্য পণ্য সামগ্রী কেনার মতো টাকা আল্লাহ ব্যবস্থা করে দিবেন। কথা ঠিক কিনা? তখন কি সংকটে পড়তে হবে? সংকটে পড়তে হবে না। আরো কি করবেন? ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। এবং তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদ দিয়ে সহযোগিতা করবেন, ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। বলেন না সবাই সুবহানাল্লাহ। আল্লাহ ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন, ও বানিনা এবং সন্তান সন্ততি বৃদ্ধি করে দিবেন, এবং সন্তান সন্ততিদের মাধ্যমে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন। আমাদের সন্তানরা চাকরি পায় না, কথা ঠিক কিনা? চাকরি পাবো কোত্থেকে? আমরা আল্লাহর হুকুম ঠিক মতো মানি না। যদি আপনি আর আমি আল্লাহর হুকুম ঠিক মতো মানি, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আমাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন, অথবা আমার সন্তানের মাধ্যমে সন্তানকে ভালো একটা চাকরির ব্যবস্থা করে দিবেন, সন্তানকে ভালো একটা ইনকামের সোর্স বের করে দিবেন। এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রিজিকের অভাব দূর করে দিবে। কথা ঠিক কিনা? আরো কি করবেন? ওয়াজআল লাকুম জান্নাতিন, এবং তোমাদের ফসলগুলোকে কানায় কানায় ভর্তি করে দিবেন।
অনেক ফসল ফলাদি এগুলো আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। আগে দেখছেন ধান হয়েছে এক করা জমিতে আধা মণ, এখন ধান হয় দেড় মণ, হয় কি হয় না? কথা ঠিক কি না? হয় না? আবার অনেক সময় আধা মণই হয়, দুই ধরা হয়, হয় কি হয় না? আল্লাহ চাইলে কিন্তু সবকিছু করতে পারেন। এবং আনহার নহর সমূহ প্রবাহিত করে দিবেন, বৃষ্টির কোনো সংকট আমাদের থাকবে না, যার ফলে আমরা সহজে আবাদ মৌসুম করতে পারবো। শুকরিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের, যা আমাদের এলাকায় পানি বের করতে হলে বেশি বোরিং করতে হয় না, কথা ঠিক কিনা? চিটাগাং এলাকায় যান, সেখানে পানি বের করতে হলে শত শত ফিট বোরিং করার পরও পানি বের হয় না, কথা ঠিক কিনা? তাহলে আল্লাহ কি এটা আমাদের জন্য সহজ করে দিয়েছেন না? তাহলে আল্লাহর কাছে যদি আমরা ক্ষমা চাই আর আল্লাহর কাছে যদি দোয়া করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রহমত, আকাশ থেকে রহমতের দ্বার খুলে দিতে পারেন কি পারেন না? রিজিকের ব্যবস্থা করবেন কি করবেন না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম সঠিকভাবে পালন করে সকল সংকট থেকে উত্তরণের উপায় একমাত্র আল্লাহ তাআলা। এই কারণে আল্লাহর কাছে তওবা করে, ইস্তেগফার করে আল্লাহর কাছে দোয়া করার তৌফিক দান করুন।